কেনা বেচা করার জন্য কিন্তু থেমে নেই। দেখেন একটি উল্লাস মাছ বিক্রেতাদের। কত করে?
খালি 200, চোখ মুঞ্জা অফার।
200 টাকা কেজি।
গাজীপুর এক্সট্রা নিউজ, হ্যাঁ।
প্রিয় দর্শক, সৃষ্ট নিম্নচাপের কারণে সারা দেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির কারণে জনজীবন অতিষ্ঠ। তবে জনজীবন অতিষ্ঠ হলেও থেমে নেই মানুষ। আজকের বাজার থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। জানান দেব আজকের বাজারের পরিস্থিতি। আজকে আমরা নিম্নচাপের পেশাগানিতে থাকলেও আমরা ঐতিহ্যবাহী ভাওয়াল মির্জাপুর বাজার থেকে আপনাদের সাথে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আজকে বৃষ্টি, জনজীবন স্থবির হলেও মানুষ কিন্তু বাজারে আসার জন্য, কেনা বেচা করার জন্য কিন্তু থেমে নেই। দেখেন একটি উল্লাস মাছ বিক্রেতাদের। পুরো বাজার জুড়ে কিন্তু মানুষের, অনেক মানুষ, মানুষের ভিড়। এই যে 120 কি কাকু, 120 কি?
সিলভার 120 টাকা।
এই দেখেন, এই সিলভার 120 টাকা কেজি।
120 টাকা।
মাছ কিন্তু আকারে অত একটা বড় নয়, ছোট মাছ কিন্তু 120 টাকা কেজি। আর পাঙ্খাস?
130।
পাঙ্খাস 130। আজকে একটু বাজারের দাম চড়া চড়া মনে হয় কাকা, কেন?
না, আজকে তো কমই, কালকে আরো বেশি গেছে।
কালকে আরো বেশি গেছে।
কালকে গেছে 160।
তো বাজারে কি মাছ কম নাকি?
না, লোক কম দেখে, মানুষ কম দেখে।
লোক কম।
লোক কম দেখে না কম।
তো লোক কম হলে তো মাছ বেশি থাকবো, দাম কম হবে, এরকম একটা বিষয়, কিন্তু তা না, তা
মানুষও কম, মাছ বেচা কম।
মাছ
একদম বড় মাছ থাকবো না।
ও, হয়তো বৃষ্টির কারণে যারা মাছ ধরে তারা মাছ কম ধরছে হয়তো। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যেরকম শুনলেন। ভাই, কত করে?
খালি 200, চোখ মুঞ্জা অফার।
200 টাকা কেজি।
গাজীপুর extra news, হ্যাঁ।
গাজীপুর এক্সট্রা নিউজ, উনি আগেই জানে যে এটা গাজীপুর এক্সট্রা নিউজ। তবে আজকের গোড়া মাছ 200 টাকা কেজি।
কেজি অফার আজকে, চোখ মুঞ্জা অফার।
আজকে দাম কি একটু বেশি?
না, না, কম আজকে, অন্য দিন এটা 300 বেশি, আজকে 200।
আজকে অন্যান্য দিনের জন্য 300, কিন্তু আজকে তো আজকে কিন্তু বাজারে অনেক অনেক ক্রেতা বিক্রেতা। ভাই, চিংড়ি কত করে আজকে?
আজকে 700 টাকা।
700 টাকা কেজি? ও, অন্যান্য দিনের চেয়ে আজকে একটু বেশি কেন?
না, আজকে বেশি না, আজকে কম।
কম।
কালকেও 740, 30।
আজকে 700, মানে 30 টাকা করে, 20 টাকা, 40 টাকা কম। বিক্রেতা বলছে দাম কম, কিন্তু ক্রেতা বলছে দাম বেশি। তো আমরা একজন খুঁজে নেব একজন সাধারণ ক্রেতাকে। ঐতিহ্যবাহী ভাওয়াল রাজার বাজার থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম।
শুটকির দাম চাই বেশি।
শুটকির দাম চাই বেশি? কাকা, কেন, কত বলেন তো?
একটা বেশি, অনেক বেশি চাই। সব মাছের দাম বেশি আছে।
আজকে মাছের দাম বেশি। আজকে তেলাপিয়া নাকি বাজারে 200 টাকা কেজি।
হ্যাঁ।
তেলাপিয়া দিয়ে যাচাই করা যায় বাজারে আজকে মাছের দাম বেশি।
মাছের দাম বেশি।